নমস্কার, এমআরএস creation চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে MDC, অর্থাৎ বাংলা মেজর বাদ দিয়ে বাকি যে সমস্ত ছেলে মেয়েদের মেজর পেপার আছে, যেমন ধরো education, pol science, sociology, history, তাদের মধ্যে যারা লোকসংস্কৃতি বা লোকসাহিত্য বিষয়টাকে পছন্দ করেছো বা তাদের MDC পেপার হিসেবে নিয়েছো, তাদের ক্ষেত্রে এই বিষয়টি এবং তার উপরে আজকে আমরা আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে লোকসংস্কৃতি কী, লোকসংস্কৃতি বলতে কী বোঝো, লোকসংস্কৃতির বৈশিষ্ট্য। যুগ যুগ ধরে সাধারণ মানুষ যে সংস্কৃতি লালন করে আসছে, সাধারণ অর্থে তাই হলো লোকসংস্কৃতি। লোকসংস্কৃতির জন্ম সাধারণ মানুষের মুখে মুখে, তাদের চিন্তায় ও কর্মে। বৃহত্তর গ্রামীণ জনগোষ্ঠীর ধর্মীয় ও সামাজিক বিশ্বাস, আচার আচরণ ও অনুষ্ঠান, জীবনযাপন প্রণালী, শিল্প ও বিনোদন ইত্যাদির উপর ভিত্তি করে গড়ে ওঠা সংস্কৃতিকে সহজ ভাষায় লোকসংস্কৃতি বলা হয়। আরও সহজভাবে বললে লোকসংস্কৃতি হলো কোনো নির্দিষ্ট এলাকায় বসবাসরত মানুষের মুখে মুখে প্রচলিত সামাজিক বিশ্বাস, আচার আচরণ, রীতিনীতি ও তাদের সংস্কৃতি এবং কৃষ্টি। লোকসংস্কৃতির ইংরেজি প্রতিশব্দ হলো ফোকলোর। আঠেরোশো ছেচল্লিশ সালের সংস্কৃতি বোঝাতে পপুলার অ্যান্টিকুইটি এবং লোকসাহিত্যে বোঝাতে পপুলার লিটারেচার পরিভাষায় প্রচলন ছিল। তবে এ দুটি শব্দের উৎপত্তি ইংল্যান্ডে। আঠেরোশো পঁয়ষট্টি সালে এডওয়ার্ড টাইলার লোকসংস্কৃতি বিষয়ে বিস্তারিত আলোচনা শুরু করেন। এরপর চলে আসবো লোকসংস্কৃতির সংজ্ঞা। লোকসংস্কৃতিবিদ পল্লব সেনগুপ্ত বলেছেন, কোনো একটি জাতির নিজস্ব আচার ও সংস্কার, দেবকল্পনা ও ধর্মবিশ্বাস, রীতি ও নীতিবোধ, খাদ্য ও পোশাক সরি খাদ্য ও পরিচ্ছদের বিশিষ্টতা, শিল্প ও সাহিত্য, সঙ্গীত ও নৃত্যকলা ইত্যাদি, অর্থাৎ জীবনধারার সর্ববিধ প্রকাশ যাতে ব্যক্ত হয়ে থাকে, সাধারণভাবে তাকে আমরা লোকসংস্কৃতি বলে গ্রহণ করতে পারি।
অন্যদিকে অধ্যাপক ডক্টর তুষার চট্টোপাধ্যায়ের মতে আর্থসামাজিক জীবন ও সমাজ গঠনের পটভূমিকায় সংস্কৃতির যে বৈচিত্র্যময় বিকাশ তার বিশিষ্ট রূপ লোকসংস্কৃতি। আবার লোকসংস্কৃতিবিদ সুভাষ মুখ বন্দ্যোপাধ্যায় বলেছেন, জীবনযাত্রা প্রণালীর প্রকৃষ্টতম ফলশ্রুতি হচ্ছে লোকসংস্কৃতি। এরপর আমরা চলে আসবো হচ্ছে লোকসংস্কৃতির উপাদান। অনেক সময় লক্ষ্য করা যায় যে একটা অন্তেজ মানুষের জীবনযাত্রার সঙ্গে লোকসংস্কৃতির উপাদানগুলি ওতপ্রোতভাবে জড়িত। সেই সঙ্গে লোকসংস্কৃতির উপাদানগুলিকেও আমরা মোটামুটি নিম্নলিখিতভাবে ভাগ করতে পারি। এক নম্বর হচ্ছে বস্তুকেন্দ্রিক, দুই নম্বর বিশ্বাস বা অনুষ্ঠান কেন্দ্রিক, তিন নম্বর খেলাধুলা কেন্দ্রিক, চার নম্বর বাক বাক কেন্দ্রিক, পাঁচ অঙ্গভঙ্গি কেন্দ্রিক, ছয় লিখন বা অঙ্কন কেন্দ্রিক। এবার চলে আসবো হচ্ছে লোকসংস্কৃতির বৈশিষ্ট্য। লোকসংস্কৃতি বিকাশের ক্ষেত্রে পল্লী জীবন বা গ্রামীণ জীবনের কথা চিত্রে ধরা পড়ে। কৃষি সমাজই এর প্রকৃষ্ট ক্ষেত্র। দুই, সংহত বা গোষ্ঠীবদ্ধ সমাজের অবলম্বন। তিন, লোকসংস্কৃতির বা রচয়িতার নাম পাওয়া যায় না, এর স্রষ্টা সাধারণ সমষ্টি বা গোষ্ঠীবদ্ধ মানুষ। চার নম্বর, লোকসংস্কৃতির সৃষ্টি সাহিত্য মূলত নিরক্ষর মানুষের সৃষ্টি, এর সাহিত্য অলিখিত। পাঁচ নম্বর, লোকসংস্কৃতির মাধ্যম হলো মৌখিক। ছয় নম্বর, লোকসংস্কৃতি মূলত স্মৃতিনির্ভর। আজকে এই পর্যন্ত। এর পরবর্তী ভিডিও আমরা আবার লোকসংস্কৃতির উপর নিয়ে আলোচনা করব। তোমরা যারা এই ভিডিওটি দেখছো, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্রত্যেককেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে আমাদের আরও নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তোমরা পেয়ে যাও, এবং পাশে থাকা বেল বেল আইকনটিকে ক্লিক করো। ধন্যবাদ।